আসসালামু আলাইকুম। আজকে সন্ধ্যাবেলা ভিডিওটা শুরু করলাম। এখন সুমন আপু আসছে আমাদের বাসায় আইনাপু থেকে ইউটিউবে ক্লাস করতে। আইনাপু ইউটিউবে ক্লাস করাইতেছে সুমন আপুকে, ভিডিও কীভাবে ছাড়তে হয় না ছাড়তে হয় এগুলা। আর ওই যে আমার ছেলেটা ঘুমায় রয়েছে। ওই যে ভিডিও করতেছি, আপনি যে ক্লাস করাইতেছেন দেখাইতেছি।
আচ্ছা। তারপরে আমরা মানে ছবি খুঁজি, মানে আমরা যে ক্যাটাগরিতে ভিডিও করি বা যে ক্যাটাগরিতে আমরা বাইছে ব্লগ করি,
আর এখন করি, আজকে তারা তারা টিভি দেখতেছে।
ব্লগের মধ্যে আমার রান্না বান্না করি, আমাদের
আর এই যে আম্মু নামাজ পড়তেছে, এশার আজান দিছে, এশার নামাজ পড়তেছে। ও মা, আমার ঘর আন্ধার করলো কে?
আমি কি করি, আমরা
কি হলো?
বাজারে আমরা কি করি, আমার ভিডিও
মনে ভুলো আমি অফ করাইছি, মনেই নেই আমার। যাক, আর এই যে আজকে আম্মু দুপুরবেলা রান্না করছিল কচুমুখী তেলাপিয়া মাছ দিয়া। আর এখন এই তেলাপিয়া মাছ এই যে লাল লাল করে ভুনা করছি। দুটোটাই আমাদের ঘরে খাওয়া হয়, কিন্তু এই ভুনা তরকারিটা বেশি খাওয়া হয়। আর দেখি ঘরের লাইটটা অফ করলো কে? হ্যাঁ দেখছো, তুমি ঘরের লাইট অফ করছো, আমি ডরাইছি গেছি। ঘরের লাইট আমি জ্বালাইছিলাম, লাইট অফ করলো কে? ঘরের লাইট আলবি অফ করে রাখছে। আর এই যে এই জায়গার লাইটটা অফ করে রাখছি, হুড় করে আইসা বারবার এই যে এই সুইচগুলি টিপাটিপি করে, আবার কারেন্টের জিনিস বুঝেনি তো বাচ্চা মানুষ, তাই এই জায়গার লাইটটা অফ করে রাখছি।
এখানে আরেকটা ক্লিক করার পর আমার খুঁজতে হবে কি শ্যাডো, না? এই যে শ্যাডো, এখানে হলো এই যে শ্যাডো।
যাক, এনে ক্লাসটা করাও, তারপরে আবার কথা বলি।
শ্যাডো।
এই যে এখন খাওয়া দাওয়ার পর আমার সবাই বসে রয়েছি, আর এই যে আমার ছেলেটা ঘুমাইতেছে। আমার ছেলের শরীরটা একটু ভালো না, ওর মানে ভমিটিং হয় অনেক অনেক, আর একটু হালকা পাতলা ঠান্ডা লাগছে। সবাই আমার ছেলেটার জন্য দোয়া করবেন, ও জানি তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর সেটার জন্য মন মন ভাল লাগে না, বুঝেনি তো, বাচ্চা বা বাচ্চার অসুস্থ থাকলে মা বাবার মন মেজাজ খারাপ থাকে, কোনো কিছু ভাল লাগে না। তখন ঘুমে ঘুমে হাসতেছে। ওর শরীরটা একটু খারাপ। এই যে ব্যালকনিটা এখন খোলা রাখছি, কারণ এখন আপনাদের ভাই ঘরে আছে, তাই ব্যালকনিটা খোলা রাখছি। খাওয়া দাওয়ার পর আমরা বসে শুনি আবার একটু বাইরে গেছে। এই যে ঠিক আছে আমার ছেলে। উনি এতক্ষণ ঘরে আসলে আমার সাথে বৈশা, তাই ব্যালকনি গেটটা খুলে রাখছি। এখন একটু ভয়টা কম লাগতেছে। উনি যদি না থাকতো ঘরে তাহলে এটা ভুলেও খুলতাম না। উনি আবার গেছে একটু বাইরে, এখনই এসে পড়বো।